নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। Devjanir Duniya blog তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওর শুরুটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা একটা বার্থডে ব্লগ। ভিডিওটা তোমাদের কাছে দিতে একটু লেট হয়ে গেল। সতেরোই মে ছিল আমার বার্থডে। নিজের বার্থডে আর নিজে কি সেলিব্রেট করবো বা তোমাদের কাছে দেখাবো, কিন্তু ছেলে মেয়েরা আমার জন্য যেটা করেছে আজ তোমাদের কাছে আমি সেটাই দেখাবো, যার জন্য কিন্তু আমি ভিডিওটা বানিয়েছি। আজ না আমাকে রান্নার ধার দিয়ে যেতেই দেয়নি, যা বানিয়েছে মেয়ে আর ছেলে দুজনে মিলে বানিয়েছে। ইভেন সকালের যে জলখাবারটা সেটা আমি সকালে মুড়ি খেয়ে নিয়েছি, তারপরেও বেটু টিউশন থেকে এসে আমার জন্য পরোটা বানাচ্ছে।
করতে করতে গেলে আমার খাওয়া হয়ে গেছে, বললাম করিস না, আর পরোটা খেয়ে মরবো বল না।
যাও, ঠিক করছি তো মা?
হুম, ঠিক তো সবই হচ্ছে, কিন্তু করতে কেন গেলি? তাহলে দু ভাই বোনের দুটো বানিয়ে দেবো?
না, আমি করবো। আমি একটু লেট হবে, একটু একটু লেট করে নেবে।
কখন করবি?
মানে
কেন কি করবি আবার? হুম, আর কিচ্ছু করতে হবে না, ওই যে তরকারি না, ওই ইয়েটা আছে না, ওই রেখে নেবো, ওই যে লাউয়ের তরকারি করেছি।
আলু ভাজা শুধু খাবে নাকি? কি খাচ্ছে? ওইটা দিয়ে খাই নাকি? ও মা আমার, হ্যাঁ ওইটা দিয়ে খাবে।
হ্যাঁ, তারপরে তোর জন্য সেই আলু সেদ্ধ, সেদিন সেই আলুর একটা তরকারি করেছিলাম, সেটা আছে।
ও মা, আমি একটু করে দিন আলু ভাজা, এক্ষুনি করে দেবো।
আর কিচ্ছু করতে হবে না বেটু, বেশি আলু খাওয়া এই খাওয়া একদম ভালো না। বা পরোটা করছিস তেল দিয়ে সকালবেলা,
ও মা শোনো না, মা শোনো,
সুন্দর ফুলেছে পরোটা।
ফুলেছে? কই ফুলেছে?
তো ফুললো, তুই চেপে দিয়ে দেখ, এই দেখ।
আরে বাস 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 বাস।
যাই হোক, আমার যেহেতু সকালে ব্রেকফাস্ট হয়ে গিয়েছিলো সেজন্য বেটুকে বললাম একটাই পরোটা বানাই, এর বেশি কিন্তু আমি খাবো না। আর এখানে দেখো লাউয়ের একটা সবজি আমি বানিয়েছিলাম, সেই দিয়েই খেয়ে নিয়েছি। আমি বললাম আমি একা পরোটা খাবো, তোদের দুজনের দুটো বানিয়ে দিই, সে কিছুতেই বানাতে দিল না, ওরা মুড়িই খেলো।
তুই এত কিছু রান্না করতে পারবি?
তো দেখো বেটু সবজি কাটতে বসে গেছে, লাঞ্চ রেডি করবে বলে।
পটলটা ইয়ে ভেন্ডিটা ঝিঙেটা কি জন্য কেটেছিস? আর ওই পটলটা কিসের জন্য?
দেখো বেটু টুকটাক রান্না করতে পারে, কখনো আলু ভাজা, চা বা কোনো রকমের বেসনের কোনো স্ন্যাক, চাউমিন, এই ধরনের জিনিসগুলো বানাতে পারে, কিন্তু কোনো দিনই এইভাবে পুরোপুরি লাঞ্চ রেডি কিন্তু কোনো দিনই করেনি। তো একটু ভয় তো আমার লাগছে, কিন্তু না ছাড়লে কি করি। আমাকে পাঠিয়ে দিয়েছে ওপরে, আমি ওপরে আছি, এই সময় এসে এই গিফটগুলো আমাকে দিয়ে গেল। গতকালও কিছু গিফট দিয়েছে, সেই গিফটগুলো তোমাদের আমি ভিডিও শেষে দেখাবো। খুব সুন্দর গিফট দিয়েছে। আর গতকাল কেন দিয়েছে জানো? কারণ বাংলা ডেট গতকাল পড়েছিল। আমাদের ইংরাজি ডেট আর বাংলা ডেট প্রতি বাড়িতে একদিনে হয় না, আর আমাদের বাংলা ডেটটা কিন্তু প্রতি বছরই মা পালন করে আসতো। ইংরাজি ডেটটা এখন ছেলে মেয়ে ধরেছে।
দেখতে পাচ্ছিস কেমন ঘামছিস? হুম, পুরো ঘেমে স্নান করে গেছিস। কি রান্না চলছে দেখি?
পটল ভাজা চাপা দিয়ে দে এখন।
উল্টে দিই।
না না উল্টাস না, এখন হয়নি, একটা পিঠ হলে তারপর উল্টাবি, এখন না।
একা ছেড়ে দিয়ে ভয় লাগছে, তাই আমি উপর থেকে এসে আবার নিচে দেখতে এলাম ওর কত দূর কাজ এগিয়েছে। এখানে আলু ভাজা হয়ে গেছে আর পটল ভাজা চলছে। আসতে কিছুতেই দেবে না, ও ভেবেছে আমি এসেছি মানে সব কিছু আমি বানিয়ে নেবো। আমি বললাম আমি বানাবো না, আমি দাঁড়িয়ে থাকছি, তুই বানা। তো একটা কড়াইয়ে করতে গেলে তো অনেক লেট হয়ে যাবে, আমি তাই বললাম যে সাইডের দুটো ওভেনেও কিছু বসিয়ে দে। তো একদিকে পায়েস বসিয়ে দিয়েছে আর একদিকে মাছের ঝোলটা বানাবে বলে আর একটা কড়াই বসিয়ে দিয়েছে। আর রান্না কী কী হলো সেটা রান্নার শেষে তোমাদের দেখিয়ে দেবো।
এরকম রাঁধুনি হলে তো হয়েই গেল।
Don't insult me মা। বুঝতে উল্টাচ্ছি কেমন বলো?
ভালো। আর তার সঙ্গে গরমে কেমন স্নান করছিস সেটা বলো।
ভালো।
ও কি দরকার ছিল, বললাম এসব কিছু করতে হবে না, আমি করে নিচ্ছি।
রেখে দিয়ে
হ্যাঁ চাপা দিয়ে দে।
এবার ভেন্ডি গরম হয়ে গেছে, চলো
আগে তেলটা নেড়ে নে, আগে
দেখলে তো আমি ওর সঙ্গে একটু বক বক করছি আর ও রান্না করছে। তো তারপরে এদিকে মাছের ঝোলের জন্য আমি বললাম যে তেলের পরিমাণটা তো একটু বেশি দিয়ে দিয়েছিস, তো একবারই বসিয়ে দে আর মাছটা ভেজে এর মধ্যে দিয়ে দিবি। কিন্তু তারপর আমাকে আর থাকতেই দেয়নি, তাই কী করেছে আমি তো দেখতে পাইনি, আমি শুধু এই ভেন্ডি ছাড়া পর্যন্ত দেখে গেছি। তো কেমনভাবে ভেন্ডিটা ছাড়ছে দেখবে, কারণ ভেন্ডি দিয়ে ঝিঙে দিয়ে মাছের ঝোল বানা। পাঁচ ফোড়ন একটু ফোড়নে দিয়ে দিলাম। তো তারপর দেখবে ভেন্ডি ছাড়া দেখে তো আমার তো হাসিই পেয়ে গেল, হাতকে ছিটকে আসছে, কারণ ভেন্ডির মধ্যে অল্প অল্প তো জল আছে, আর ওই ছিটকে আসার জন্য ও কেমন লাফাচ্ছে।
চারিদিকে হাতে চারিদিকে তেল ছিটকে হচ্ছে দেখি যা।
দাঁড়াও করছি। উ আস্তে
দে, এ যুদ্ধ করছিস নাকি? আর নেড়ে এটাকে চাপা দিয়ে দে। ও ও ও করছিস কেন?
হাতে লাগ।
বেটু রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে পায়েসটা দেখো খুব সুন্দর হয়েছে। তো বেটু এখন এখানে নেই, তাই তোমাদের আমি একটু দেখাচ্ছি। তো বেটু গেছে স্নানে, আর তার মধ্যে আমি বললাম যে তুই এরপর চলে যা, আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে নিই। আর এদিকে পায়েসটা নিয়ে একটু টেস্ট করলাম, পায়েসটাও খেতে খুব সুন্দর হয়েছে। এদিকেও আমি কিন্তু মোটামুটি এগুলো সব গুছিয়ে নিয়ে শেষের দিকটায় বেটু আর পেরে উঠছিল না, প্রচণ্ড গরম ছিল তো ওই দিন, যার জন্য এত ঘাম দিচ্ছিলো, প্রচুর টায়ার্ড হয়ে গিয়েছিলো। আমি বললাম যে এবার তুই যা, বাকি যেটা আছে আমি সেটা বানিয়ে নেবো। আর বাকি ছিল শাকটা, শাকটা দুবার তিনবার ধুয়ে বানাতে হবে, যেটা ও পারবে না, শাকের মধ্যে বালি থেকে গেলে খাওয়াও যাবে না, সেজন্য শেষের শাকটা আমি বানিয়েছি। আর বেটু এদিকে উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর এখানে মাছ দিয়ে ঝিঙে দিয়ে ভেন্ডি দিয়ে ঝোল চারা মাছের। আর পায়েসটা তো আগেই বানিয়ে নিয়েছে, আর শাকটা অর্ধেকটাও করেছে আর অর্ধেকটা আমি করেছি। শাকটা মাছের তেল দিয়ে বেগুন দিয়ে একটু চচ্চড়ি টাইপের হয়েছে, সেটা অর্ধেকটাও বানিয়ে গেছে আর অর্ধেকটা আমি বানিয়েছি। দুপুরে দেখো লাঞ্চে বসে গেছি, বেটুই কিন্তু আজ সবাইকে খেতে দিয়েছে, আমাকে প্রথম থালা সাজিয়ে দিয়েছে দেখো সুন্দরভাবে, তারপর কিন্তু সবাইকে খেতে দিয়েছে ওই।
তোমরা তো দেখলেই সব কিছু, যা কিছু আছে রান্না বান্না সব বেটু করেছে। ও যেটা করেছে সত্যি বলছি, মানে ওর বয়সী মেয়েদের এখনকার দিনে কেউ করে না। আর এটা আমার গর্ব কথা নয়, আমার ছেলে মেয়ে দুজনে কিন্তু ভীষণ কেয়ারিং। তবে ছেলেদের থেকে মেয়েরা একটু বেশি হয়ে থাকে, কারণ এটা তো মনে হয় ঈশ্বর প্রদত্ত হয়ে থাকে যে মেয়েরা একটু কেয়ার করতে বেশি পারে। আর আরেকটা হচ্ছে মেয়েরা যতটা বাড়িতে থাকে বা মায়ের সাথে ঘোরে সেটা কিন্তু ছেলেরা করে না, তাই ছেলেদের এতটা অ্যাটাচমেন্ট হয় না মেয়েদের মতো। কিন্তু না হলেও ছেলে মেয়ে আমার দুজনেই কিন্তু ভীষণ কেয়ারিং। আর সব থেকে বড় জিনিস কি হচ্ছে, সত্যি কথা বলতে আমার বর কিন্তু এত না, ওরও তো মনেই থাকে না কোনো ডেট সম্পর্কে, কোনো বার্থডে হোক অ্যানিভার্সারি হোক, জানি না এবার অ্যানিভার্সারি কীভাবে মনে পড়েছিল না মেয়ে হিন্টস দিয়ে দিয়ে তাকে মনে করিয়েছিল সেটা আমি জানি না। আর ছেলে মেয়েরটা আমি তো আগে থেকেই বলে দিই, যার জন্য হয়তো ও জানতে পারে, তাছাড়া ওর কোনো রকম কোনো ডেট ওর মনে থাকে না। আর আজকে তো মেয়ে তো কবে থেকে প্ল্যানিং করছে, আর তোমাদের সমস্ত গিফটগুলো আমি দেখাবো। আজকে একটা গিফট দিয়েছে আর কালকে গিফট দিয়েছে, কারণ হচ্ছে কালকে বাংলা ডেটে কাল আমার বার্থডে ছিল দোসরা জ্যৈষ্ঠ, আজ আজ তো সতেরোই মে। তো গতকালও গিফট দিয়েছে, আজও গিফট দিয়েছে। তা ছেলেকে মানা করেছি দেখ কেক টেক এসব ব্যবস্থা করিস না, কারণ এই মাসটাতেই আমাদের নানা রকমের celebration. ছেলের গেল মাদার্স ডের দিন বাপিকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলো, মানে আমার বাবার কথা বলছি, ছেলেটা ডাক্তার দেখাতে গেছিলো, নাহলে সেই দিন ওরা প্ল্যান করে রেখেছিল, সেদিন ছিল অ্যানিভার্সারি কেক কাটানো হয়েছে, আবার আজ। আমি বলছি এত কেক আনাস না, আর এবার আর কিছু করিস না। তারপর আমি জানি না ওদের কোনো প্ল্যানিং আছে কি নেই, তো মানা তো করেছি, দেখি কী করে। তো আজ দুপুর পর্যন্ত এটাই কিন্তু আনা হয়ে গেছে। ওদের তো বলেছিলাম যে কেক আনবি না, কিছু বানাবি না, কিন্তু বেটু বানাচ্ছে ফ্রায়েড রাইস। যাচ্ছি দাঁড়া, বেটু বেট না বেটু চিকেন বানাচ্ছে, বেটা বানাবে ফ্রায়েড রাইস, আর কেক আনাও হয়ে গেছে, সেটাও তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
দেখলে এতবার মানা করা সত্ত্বেও শুনলো না, আবার কেক এনে হাজির করেছে। এই মাসটায় যে কতবার কেক আনা হলো তার কোনো ঠিক ঠিকানাই নেই। আর আমাদের সমস্ত celebration যেন একই মাসের মধ্যেই পড়ে গেছে। আর এদিকে ব্যাটা বেটু দেখছি ডিনারের প্রিপারেশান স্টার্ট করে দিয়েছে। আমি তো ওপর থেকে এসে নেমে দেখেই অবাক পুরো।
দেখি একটু।
ঠিক হয়েছে মা?
একটু লেগে যাচ্ছে, সামান্য একটু জল।
দেবো?
হুম, সামান্য।
অনেকক্ষণ আগে লেগে গেছে।
আর ঠিক আছে, চিকেনটা দিয়ে দে।
এর মধ্যে কষানো হয়নি।
ও মা, তুমি ওখানে কি করছো?
হুম, ওটা দে।
জানিও রান্না করতে পারে না, তারপর তোমার তো
হ্যাঁ সরি, ভদ্র তুই এখান থেকে যা।
এই লেগে যাবে। ও আবার আবার মারপিট, আবার মারপিট তোদের।
কি হচ্ছে?
চিকেন হচ্ছে
মা, চিকেন হচ্ছে না, শুধু পেঁয়াজের রান্না।
না, না, চিকেনটা ভালোই হবে রে, অমনি করছিস কেন?
জানি তা।
তো এদিকে বেটু বানাচ্ছে চিকেন আর ছেলে বানাবে ফ্রায়েড রাইস। তো দুজনেই কিন্তু কাজটা অনেকটাই এগিয়ে নিয়েছে, ছেলে বাইরের কাজ আর মেয়ে বাড়ির কাজ। তো ফ্রায়েড রাইসের জন্য আমি দেখলাম যে গাজর ক্যাপসিকাম মোটামুটি মেয়ে অনেকটা কেটেছে, আর কিছুটা মনে হয় বাকি আছে, সেটা ছেলে কাটবে।
হয়ে গেল,
কেন হয়ে যাবে কেন, সুন্দর করছে তো। তুই তাহলে রাইস বানাবি তো এদিকে বসিয়ে দে।
লেগেছে। হবে হবে না মানে
ও অমনি কেন করছিস, ওকে রাগানোর কি আছে ওকে বলতো?
বলো আর কিছু।
ওই তো সব বলছি তো।
তোমরা কিন্তু মাঝে মাঝে কথাগুলো শুনে বুঝতেই পারছো যে দু ভাইয়ের ভাই বোনের কিন্তু খুনসুটি চলছে, আর তার সাথে এদিকে রান্নাও চলছে। আর বেটুর দেখো এদিকে চিকেন কষানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কালারটা কিন্তু সুন্দরই এসেছে। তো আমি বললাম অল্প একটু জল দিয়ে দে, নাহলে নিচে লেগে যাচ্ছে। আর ও যেহেতু ঠিকঠাকভাবে নাড়তে পারছে না না সেজন্য তলায় একটু একটু লেগে যাচ্ছে। তো মাঝে মাঝে আমি কিন্তু একবার করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি, যেটা ও জানে না, একবার করে ছেড়ে ছেড়ে রেখে গেছে তো। আর এইদিকে দেখো ফ্রায়েড রাইসটা হবে খাস চালের, যেটা কিন্তু ভিজিয়ে রাখা রাখা হয়েছে। আর চালটা কিন্তু ভিজিয়ে রাখলে বেশ সুন্দর হয়, আর পুরোনো খাস চাল দিয়েও কিন্তু খুব ভালো ফ্রায়েড রাইস হয়। তো বাসমতি চাল ছিল, আমি বললাম ফ্রায়েড রাইসটা এই চালটা দিয়ে বানা, অনেকদিন খাস চালের ফ্রায়েড রাইস বানানো হয়নি। আর এই দেখো এদিকে গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছে। বিনসটা দেখছি নেই, মনে হয় বিনস পায়নি বাজারে।
দু সৈন্য দল আমার নাকি?
হুম,
বাবা একদম চলছে জোর কদমে তোদের কাজ। কিরে চিকেন কদ্দুর কি রাঁধুনি ঠাকুর?
হ্যাঁ, গন্ধ বেরোচ্ছে আদা।
হ্যাঁ রাঁধুনি ঠাকুরের চিকেন কদ্দুর কি? এটা কত ঘি দিয়েছি রে,
না, ওটা তেল আর ঘি মিশিয়ে আছে।
কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, দারুণ।
না, খুব একটা ভালো হয়নি। সর
চিকেন মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। আর একটু চাপা দিয়ে রেখে
মানে সরো তো একটু, মনে একটু সরো তো, আমি এখানে কাজুটা নিই, তুমি আবার সরো তো।
ফুট ফুট করছিল।
না, মুখে ঢোকাও না ওটা। যা, এই মনে নজর দিচ্ছি।
ফেলিস না,
যা সরো মা, সরো মা, সরো।
আমার হাতে দিলে পেটে লাগবে।
এই অমনি করতে না,
একটা কাজু কি, একটা কাজু
গ্যাসটা কমিয়ে রাখ, নাহলে সব পুড়ে যাবে। এখন কাজু কিশমিশটা দিয়ে দিলে পুড়ে যাবে তো, তাহলে তুলে রাখবি?
যা হবে হোক না,
দেখ সবজিটা দিলি না যে। হ্যাঁ
আর নিস না, একই কম।
আগে সবজিটা দে, কাজু কিশমিশটা পুড়ে যাবে, তাহলে তুলে রাখ এটা,
দিনি দিনি অল্প দিয়ে যাবে।
তুলে দে ওটাকে, নাহলে ওগুলো পুড়ে যাবে।
না এমনি টেস্ট করে দেখো তো।
আমি দেখেছি ভালো হয়েছে,
না
না সরো মা সরো।
আমি দেখেছি দেখেছি আমি আমি দেখেছি রে, এই দেখে গেলাম আমি।
আরেকবার দেখো, এখন আরেকবার দেখো, দেখো
হ্যাঁ হাতে না দিয়ে ওখানে দিল। সর সরো গো।
হুম,
জয় শ্রীরাম।
সেই এলাচ লবঙ্গ দারচিনি সব দিয়ে দিয়েছিস তো?
চুমু করে দিল।
মা, প্রথমে ক্যাপসিকাম দেয়, তারপর তো গাজর দেয়, ও সব কিছু একসঙ্গে
হুম, প্রথমে গাজর দিতে হয়, গাজরটা দিয়ে সেদ্ধ হলে তারপর ক্যাপসিকাম, না হলে গাজরটা ক্যাপসিকামটা আগে হয়ে যাবে।
ওই আর কি। হ্যাঁ হ্যাঁ ওইটাই।
ও কোনো ব্যাপার না, ফিস্ট ভেবে খেয়ে নেবে, ভাববে ফিস্ট হচ্ছে।
টেস্ট হচ্ছে।
নুন দিতে হবে না একটু?
এক অল্প দিবি, কারণ চালের নুনটা বেশি দেওয়া আছে।
তো দেখো এদিকে কিন্তু রাইস বানানো কমপ্লিট হয়ে গেছে। তো রাইসটা তো মাঝে আমাকে একটু হাত দিতে হয়েছে, যেহেতু খাস চালেরও কোনো দিনই বানাইনি। হ্যাঁ, এর আগে ফিস্টে কিন্তু অনেকবার রাইস বানিয়েছে, তো গোবিন্দভোগ চাল বা এই খাস চালে কিন্তু কোনো দিনও বানায়নি, তার জন্য ঠিকমতো হয়তো নাড়তে পারবে না, সেজন্য আমি মাঝে একটুখানি নেড়ে চেড়ে দিয়েছি। তো এটা তো পুরোপুরি রেডি হয়ে গেছে, এটা চাপা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে থাকুক, কারণ ওপর থেকে আমি একটু জায়ফলকে গ্রেট করে দিয়ে দিয়েছি। আর ওদিকে ছেলে কিন্তু কেক নিয়ে ওপরে চলে গেছে কাটার জন্য, সেই থেকে আমাকে কিন্তু ডেকেই যাচ্ছে। আর এদিকে আমি বললাম যে আমি যাচ্ছি, এদিকে একটু নেড়ে চেড়ে দিই এটা, তারপর আমি যাচ্ছি।
গায়ে ছিটকাবো না তো?
না গো।
যাও কেটেছিল যে ওই
Happy birthday to you.
Happy birthday to
দুধ তেরিকা।
কাটো।
you.
এখনই কাটবো।
হ্যাঁ।
Happy birthday to you.
তো তোমরা শুনতেই পেলে এত সুন্দরভাবে উইশ করেছে, শুনেই তো হাসি পেয়ে যাচ্ছে। আর সব থেকে বেশি কি হাসি পাচ্ছে জানো, সমস্ত লাইট বন্ধ করে দিয়ে আর মোবাইলের ফ্ল্যাশ দিলে কেক কাটা হচ্ছে। আর সমস্ত লাইট বন্ধ বলতে কি, সেই টুনি বেটু সাজিয়েছিল, তোমাদের হয়তো মনে আছে, ছেলের বার্থডে বা আমার অ্যানিভার্সারিতে দেখেছিলে। তো সেটা একটা লাইট জ্বালানো হয়েছে, আর একটা লাইট জ্বালানো হয়নি, কারণ নিচে রয়ে গিয়েছিলো এক্সটেনশন কর্ডটা, সেটা আর কে আনতে যাবে, ওরা এত টায়ার্ড হয়ে গেছে, বলছে এই ওইটা জ্বলুক, তার সাথে ফ্ল্যাশ লাইট জ্বেলে দিই, জ্বেলে দিয়ে তার সাথে কেকটা কাটা হোক। আর এদিকে ভিডিও কলে আছে আমার ভাগনা, ও বললো মামিমা যখন কেক কাটা হবে তখন কিন্তু ভিডিও কল করবে। তো ওকেও একটুখানি আমি এখান থেকেই খাইয়ে দিলাম, কী করবো বলো, এর থেকে তার বেশি কিছু সম্ভব নয়। তারপর একে একে বরমশাইকে, ছেলেকে, মেয়েকে সবাইকে কিন্তু খাইয়ে দিয়েছি কেক।
হুম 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 হুম। এখানে বসে বসে কেক কাটাও দেখা হয়ে গেল, সব গেল। এ আর একবার হয়েছিল না কালী পুজোর সময়?
হ্যাঁ।
কালী পুজোর সময় ঠাকুর দেখতে বেরিয়ে আর তোকে ভিডিও ভিডিও কল করে আর সবাইকে দেখানো হচ্ছিল।
না, আবার আমার জন্মদিনের দিনও করেছিল, যখন কেক কাটা হচ্ছিল ভিডিও বাবা ধরেছিল।
হ্যাঁ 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 হুম
আর রাতুলদা বলছিল ভিডিও কল করবি ভাই, ফটোটা আমি ওখানেই নিয়ে নেবো।
হুম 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 হ্যাঁ, তখন কলেজে ছিল।
হ্যাঁ, সেই কারণে করা হয়নি।
এইবারে এই
আমি আমি নকল করলাম না, তাহলে আমাকে গিফটটাও নকল দেবে। আমি আসল করবো, আসল গিফট নেবো।
দেখ কেমন দেখ, বোন কি বলছে দেখ, বলছে এরকম করলে গিফটটাও নকল পাবো।
ঠান্ডা বাজবে। মাইমা।
আর এই দেখো ভাগনা, যারা আমার পুরনো ভিডিও দেখেছো বা রেগুলার ভিডিও দেখো তারা চিনবে। এ হচ্ছে আমার মেজো ননদের ছোটো ছেলে রাতুল, যে পড়াশোনার জন্য আদার্স স্টেটে থাকে। তো এরকম ভিডিও কল করে কিন্তু বেটুর বার্থডের সময়, কালী পুজোর সময় ওকে দেখানো হয়েছিল। ও সবসময় তো আসতে পারে না। আর আমরাও অ্যানিভার্সারি বার্থডে এগুলো বিশালভাবে যে সেলিব্রেট করি তাও কিন্তু না, একদম সিম্পলভাবে। আর এদিকে দেখো রাত্রের ডিনার কিন্তু আজ ব্যাটা রেডি করে দিয়েছে, দিনে দিয়েছিল বেটু, রাত্রে করেছে ব্যাটা। তো তারপর আমরা সবাই ডিনার করে নিলাম। আর গিফটগুলো দেখাবো আমি তার পরের দিন। তো তার পরের দিন সকালে আমি কিন্তু গিফটগুলো তোমাদের দেখাচ্ছি। প্রথমেই শুরু করছি একটা সুন্দর কার্ড দিয়ে। কত সুন্দর কার্ডটা বানিয়েছে দেখো। আমি ভাবি একটা জিনিসই যে বেটুর ধৈর্য প্রচুর, এগুলো বানাতে কিন্তু প্রচুর টাইম লাগে এবং খুব ছোট্ট ছোট্ট কাজ, ও এত সুন্দরভাবে বানায় কি বলবো। আমি শুধু এটাই ভাবি যে এতটা ধৈর্য যখন এইগুলোতে আছে, ও পড়াশোনায় কেন একটুও দেয় না, পড়াশোনা একদম করতে চায় না, কিন্তু এইসব বলো এইসব করতে একদম মাস্টার। এই কার্ডটার ভেতরেই ছোটো ছোটো কাজগুলো দেখো না, এখানে তিনটে চকলেট দিয়ে নিচ থেকে উল দিয়ে দিয়েছে। আচ্ছা, এখানে আমার পাসপোর্ট ছবি নিয়ে কীরকম লাগিয়েছে, তার ভেতরে ভেতরে আবার ছোট্ট ছোট্ট কাগজ কেটে কি কত সুন্দর ডিজাইন বানিয়েছে। সত্যি এগুলো খুব ভালো লাগে দেখতে, কিন্তু এক এক সময় প্রচণ্ড রাগ হয়ে যায়। কখন জানো, যখন দেখি রুমটা একদম বারোটা বাজিয়ে রেখেছে। তো ভাবি যে এগুলো করতে গেলে তো রুম একটু নোংরা হবেই, কিন্তু এক এক সময় যখন প্রচুর কাজ পড়ে যায় সেই মুহূর্তে আবার কিন্তু ভালোও লাগে না, তখন প্রচুর রাগও এসে যায়। আবার এক এক সময় ভাবি বাইরে তো যেতে দিই না বা মোবাইল দিই না, তাহলে তো ওকে কিছু নিয়ে থাকতে হবে। তাই কিন্তু এগুলো নিয়েও যখন বসে থাকে তখন ভাবি থাকুক, কিছু তো একটা ওকে নিয়ে থাকতে হবে, এগুলোই বানাক। আর এখানে দেখো লিখেছে কত সুন্দর, আর সবথেকে বেশি হাসিও পেয়ে গেছে আর মনে মনে একটু খুশিও হয়েছি। ও জানে যে ইউটিউবটা আমার একটা স্বপ্ন, সেজন্য ইউটিউবের প্লে বাটনগুলোর ছবি এঁকেছে। দেখো diamond play button, golden play button আর সিলভার প্লে বাটন। কার্ডটা দেখতে সুন্দর হয়েছে না? তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। আমার তো ভালো লাগবেই, যেহেতু আমার ছেলে মেয়ে আমার জন্য যেটুকু করবে সেটাই কিন্তু আমার ভালো লাগবে, কিন্তু তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। আর এদিকে দেখো যে বাকি গিফটগুলো ছিল সেগুলোও একটু দেখিয়ে দিই। তো এগুলো তোমাদের প্রথমেই আমি দেখিয়ে দিয়েছি ভিডিওর প্রথম দিকে, যে লেস দিয়েছে, ডার্ক ফ্যান্টাসি দিয়েছে, একটা celebration এর প্যাকেট দিয়েছে।
এগুলো তোমাদের কাছে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এরপর বাকি যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিই। এই কার্ডটা দেখো, এটা কার্ড বলবো না, এটা একটা ক্র্যাফট টাইপের। তো কত সুন্দর দেখতে লাগছে দেখো। এইভাবে এটাকে টানলেই কিন্তু এখানে এসে গেল হ্যাপি বার্থডে ডিয়ার মা, গড ব্লেস you, আর ওপরে লেখা আছে I love you মা। এগুলো বানাতে কিন্তু অনেকটা টাইম লাগে। ওর কিন্তু এইসব জিনিসে বলছি না প্রচুর ধৈর্য। আর এখানে আরেকটা কাগজে লিখেছে বার্থডে উইশ ডে। ও এগুলো করতে এত ভালোবাসে কি বলবো। আর এই কাগজের কালারগুলো কীভাবে বানায় জানো? কফি দিয়ে। কোড়া কাগজ আগে একটা কথা ছিল না, আমরা যেহেতু এখন কিন্তু আর দেখতে পাই না, কিন্তু এখন সাদা কাগজগুলো কফি আর কী দিয়ে বানায় আমি ঠিক জানি না, তবে কফি এনে ওকে কাগজের ওপর আমি এরকম করতে দেখেছি, আমি কিন্তু সেই হিসেবেই বলছি। এখানেও লেখা আছে ছোট্ট একটা উইশ। আর ছেলে তো এনেছে কেক, মেয়ের তো এই গিফটগুলো তোমাদের দেখাচ্ছি, এখনও অনেক কিছু ও বানিয়েছে। আর আমার কঞ্জুস বরটা আমাকে কিচ্ছু দেয়নি, তা নয় গো, আমাকে দেবে বলেছিল। আমি বললাম আমি আর কি নেবো, আমার নেওয়ার মতো আর কিছু নেই, তাই ওর কাছে কিছু নেইনি। তো বিবাহবার্ষিকী একটা কুর্তি আর লেগিংস গিফট করেছিল, যেটা তোমাদের কাছে আর দেখানো হয়নি, যেহেতু পরে দিয়েছে আর পরে ভিডিও তো বানায়নি সেজন্য। এবার দেখো বেটু আর কী কী আমার জন্য বানিয়েছে, হার বানিয়েছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এই হাড়ের ওপরে যে পুঁতিগুলো দেখতে পাচ্ছ, এটা আমার একটা পুরনো মঙ্গলসূত্র ছিল, সেটার মধ্যে যে তার ছিল সেই তারগুলো কেটে কেটে এই পুঁতিগুলোকেও রেখে দিয়েছে। রেখে দিয়ে অনেক কিছু বানিয়েছে। এটা দিয়ে একবার পুতুলের ড্রেস বানিয়েছিল, আবার সেই ড্রেসটা খুলে নিয়েছে হয়তো, বা পুঁতিগুলো আরও হয়তো ছিল, আমি সঠিকভাবে জানি না, সেগুলো দিয়ে আবার দেখো কত সুন্দর একটা লকেট বানিয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো একটা নয় আরও আছে, দাঁড়াও তোমাদের আর একটা আমি দেখাচ্ছি। এটা তো একটা গেল, আর আরেকটা দেখো ঝিনুক দিয়ে বানিয়েছে। এই ঝিনুকগুলো সেই দীঘা যখন বেড়াতে গিয়েছিলাম তখন ওখান থেকে কুড়িয়ে এনেছিলাম, সেই ঝিনুকগুলো রেখে দিয়েছে, দিয়ে তারপর দেখো একটা সুন্দর লকেট বানিয়েছে। আমি নিজের ওপরে একবার করে ট্রায়াল দিচ্ছি আর বেটুকে জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে রে, ভালো লাগছে দেখতে? তো বেটু বললো হ্যাঁ মা দেখতে ভালোই লাগছে। তো তারপর আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই দুটো তো হার গেল, আর দুটো কানের বানিয়েছে, দেখবে এত সুন্দর না, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু আমার কানের পাটাটা তো খুব মোটা, জানি না এই রিংগুলো পিছন দিক থেকে হবে কি না। আর এই যে ওপরে কাপড়টা দেখছো, এটা ওর দাদার একটা পাঞ্জাবি ছিল, সেই পাঞ্জাবি থেকে কাপড়টা কেটেছে, কেটে এইভাবে বানিয়েছে। ভেতরে যতদূর সম্ভব কোনো পিচবোর্ড আছে মনে হচ্ছে, আর ওপরে পুঁতি দিয়ে ডি লিখে দিয়েছে, যেহেতু আমার নামের প্রথম অক্ষর। তো আমি একবার কানের মধ্যে এইভাবে নিয়ে আয়নাতে দেখলাম বেশ ভালোই লাগছে। তো একদিন পরে আমি এটাকে ট্রাই করব, দেখবো যে এটা হয় কি না কানেতে, যদি সেট হয় আমি এটা কিন্তু পরবো। আর যে হারগুলো বানিয়েছে সেগুলোও আমি পরবো। এত সুন্দরভাবে বেটু বানিয়েছে। বেটু বলছে মা তোমার হয়তো ভালো লাগেনি পরবে না। বললাম যে কেন পরবো না, এত সুন্দর জিনিসগুলো হয়েছে। বলছে পছন্দ হয়েছে? আমি বলছি ভীষণ পছন্দ হয়েছে।
আর কিছু জিনিস আমার জন্য কিনে এনেছে। কী কিনে এনেছে দেখো, দুটো কাঁকড়া কিনে এনেছে।
আর এই কাঁকড়াগুলো।
এগুলো যা বড় বড় হাঁ করছে, আমার তো মনে হয় না আমার চুলে আটকে ওরা থাকতে পারবে বলে, স্লিপ কেটে নিজেই খুলে পড়ে পড়ে যাবে। তাই বেটুকে বললাম তুই ওগুলো ইউজ করিস। আর দুটো টিপ পাতা এনেছে। তো তোমাদের গিফটগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আজকের একটা সাধারণ ব্লগ তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটা কোনো ব্লগে। ততদিনের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।